আর মোফাজ্জেল আমাদের দলের কোনো পদাধিকারী নয়। আর মোফাজ্জেল আমাদের দলের কোনো পদাধিকারী নয়।
সাংবাদিকদের মুখোমুখি হয়ে ক্যানিং পূর্বের বিধায়ক এবং ভাঙড়ের অবজারভার শওকত মোল্লা তিনি দাবি করলেন যে মোফাজ্জল মোল্লা তিনি নাকি তৃণমূলের কোনো নেতৃত্ব নয়। মোফাজ্জল মোল্লার সঙ্গে শওকত মোল্লারও ছবি দেখা গেছে। যদি তৃণমূলের কেউ না হয়ে থাকেন মোফাজ্জল মোল্লা, তাহলে শওকত মোল্লার পেছনে তিনি কি করছেন, এই প্রশ্ন কিন্তু উঠছে। অন্যদিক থেকে ভাঙড়ের একেবারে মোফাজ্জল মোল্লার এলাকাতে তিনি যে এলাকায় 2023 সালে সম্ভবত যে পঞ্চায়েত নির্বাচন হলো, সেখানে 167 নম্বর বুথ, 167 নম্বর বুথ, সেখানে তিনি গ্রাম সভার প্রার্থী হয়েছিলেন, শাসক দল তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়েছিলেন। আর তাকে শওকত মোল্লা সাহেব বলছেন যে তিনি তৃণমূল কংগ্রেসের কেউ নন। কোন পদে আছেন? পদে থাকলেই কি তাহলে সে তৃণমূল কংগ্রেসের সঙ্গে জড়িত, আর পদে না থাকলে কোনোভাবে মানে জড়িত নন? এটা মানে কি বলতে চাইছেন, এটা আপনারাই বিচার করুন। মোফাজ্জল মোল্লাকে পুলিশ গ্রেপ্তার করেছে 3 দিন পর, যে ঘটনাটি ঘটেছে হত্যাকাণ্ড তৃণমূল নেতার, তার 3 দিন পর কিন্তু মোফাজ্জল মোল্লা গ্রেপ্তার হয়েছে। 167 নম্বর বুথে তিনি একেবারে গ্রাম সভার প্রার্থী ছিলেন। তার পরিবারের লোকজনও দাবি করছেন যে কিভাবে শওকত মোল্লা এটা অস্বীকার করতে পারেন, তিনি তো তৃণমূল কংগ্রেসের একজন সক্রিয় নেতা বা কর্মী ছিলেন। অর্থাৎ মাননীয় শওকত মোল্লা তিনি বারবার যেটা দাবি করছিলেন যে এই ঘটনার পেছনে ISF দায়ী, এই যে হত্যাকাণ্ড এর ISF ঘটিয়েছে, নওশাদ সিদ্দিকীকে গ্রেপ্তার করা হোক, তিনি একেবারে এই জঘন্য কাজগুলো করছেন ইত্যাদি ইত্যাদি অনেক দাবি করা হয়েছে। কিন্তু অন্যদিক থেকে আরো একটি বক্তব্য আপনারা শুনুন।
আমার ধারণা ISF এর এটা কাজ না, ওটা গোষ্ঠীকন্দলের কাজ, ওরা তৃণমূলের লোকেরাই ওরা খুন করেছে, এটা আমার মত।
শুনলেন নিহত তৃণমূল নেতার তার দাদার বক্তব্য। রাজ্জাক খাঁ এবং তার পরিবারের সঙ্গে ওই এলাকার তৃণমূলের নেতাকর্মী বা ISF এর নেতাকর্মী সব রাজনৈতিক দলের সঙ্গেই কিন্তু তাদের সম্পর্ক ভালো। কিন্তু ISF নতুন করে নওশাদ সিদ্দিকী ভোটে দাঁড়ানোর পর আব্বাস সিদ্দিকী দল ঘোষণা করলেন, নওশাদ সিদ্দিকী ভোটে দাঁড়ালেন, আব্বাস সিদ্দিকী তো রাজনীতি থেকে দূরে সরে গেলেন, মানে ডিরেক্ট রাজনীতি করছেন না, কিন্তু ইনডিরেক্টলি তিনি যে সভা, জনসভা বা বিভিন্ন রকম যে ধর্মীয় সভাগুলো তিনি করছেন বা বিভিন্ন প্রতিবাদী সভা, সেখান থেকে কিন্তু তিনি ইনডিরেক্টলি পীরজাদা আব্বাস সিদ্দিকী তিনি রাজনৈতিক একটা বার্তা কিন্তু তিনি দিয়ে থাকেন এবং সেই ভোট ব্যাংক কিন্তু অবশ্যই ISF এর মানে ISF তার দ্বারা লাভবান হন। সে বিষয়ে আমি ঢুকছি না। এখন বিষয় হলো যে ভাঙড়ে ISF versus Trinamool, তাহলে তার দাদা যেটা দাবি করলেন, রাজ্জাক খাঁয়ের দাদা দাবি করলেন যে ISF এর সঙ্গেও তাদের সম্পর্ক ভালো, তৃণমূলের সঙ্গেও সম্পর্ক ভালো, এটা ISF মেরেছে বলে তার মনে হচ্ছে না, তিনি দাবি করলেন। আপনারা শুনলেন সেই সংক্ষিপ্ত বক্তব্য। তিনি বলছেন যে এটা গোষ্ঠী কোন্দল, তার উপরে অনেক তৃণমূল নেতারাই নাকি হিংসা করতেন এবং তৃণমূলের কিছু নেতারা নাকি তার দাদাকে বলেছিলেন যে আপনার ভাইকে একটু সাবধান করুন, বড্ড তাড়াতাড়ি আগে বেড়ে যাচ্ছে, শওকত মোল্লার সঙ্গে থাকছে, স্টেজে বক্তব্য দিচ্ছেন, বিভিন্ন কাজকাম করছেন, মানে বিভিন্ন মিডিয়ার সামনে বক্তব্য দিচ্ছেন। তো এভাবে কিন্তু তিনি আগে বেড়ে যাচ্ছেন, এটা নাকি তৃণমূল কংগ্রেসেরই অনেকের পছন্দ ছিল না। অর্থাৎ যত দিন এগোচ্ছে পরিষ্কার হয়ে যাচ্ছে যে তৃণমূল কংগ্রেসের গোষ্ঠীদ্বন্দ্ব, ভাঙড়ের গোষ্ঠীদ্বন্দ্ব আমরা মানে আগে থেকেই শুনে আসতাম, এই রাজ্জাক মোল্লা, ওদিকে আরাবুল ইসলাম, হ্যাঁ এইভাবে শুনে শুনে আসছে। এখন আরাবুল ইসলাম জেল টেল খেটে এসছে, তাকেও দল বহিষ্কার মানে তার পদ থেকে সরিয়ে দিয়েছে বা বহিষ্কার করেছে, সে এখন চুপচাপ আছে, মাঝে মধ্যে খোঁচা টোচা দেয়। অন্যদিক থেকে দেখা গেল কাইজার আহমেদ, তিনি একেবারে পিকচারের বাইরে, তিনিও কেস মামলায় জর্জরিত। তারপরে শওকত মোল্লাকে দায়িত্ব দেওয়া হলো। শওকত মোল্লা সেখানে বাহারুল ইসলাম সহ বেশ কিছু যুব নেতা, ছাত্র নেতা, পঞ্চায়েতের নেতা তাদেরকে নিয়ে তিনি সেখানে রাজনীতি করছেন। কিন্তু প্রশ্ন উঠছে যে গোষ্ঠী কোন্দলে কেন একজনকে মারা যেতে হবে? আর রাজনীতির কারণে যিনি মৃত্যুবরণ করলো, পুলিশ তদন্ত করেনি। পুলিশ তদন্ত করার আগেই এক ISF এর পক্ষ থেকে বলা হলো গোষ্ঠীদ্বন্দ্ব, যদিও সেটা আস্তে আস্তে মিলে যাচ্ছে, কিন্তু দাবি অনেকে অনেক কিছু করতেই পারে। কিন্তু শওকত মোল্লা তিনিও দাবি করলেন এর জন্য দায়ী ISF, ISF এই ঘটনা ঘটিয়েছে। কিন্তু আজকেও যাদবপুরের সাংসদ সায়নী ঘোষ তাকে পাশে বসিয়ে আজকেও তিনি এই দাবি কিন্তু করেছেন যে ISF এর চক্রান্ত বা ISF এর জন্য দায়ী বা কিছু, বা পুলিশ তদন্ত করুক, যা হবে দেখা যাবে ইত্যাদি ইত্যাদি। কিন্তু বিষয় হলো যে মোফাজ্জল মোল্লা, যার পরিবারের দাবি তিনি তৃণমূলের নেতা, তিনি 167 নম্বর অর্থাৎ 167 বুথের গ্রাম সভার তিনি প্রার্থী হয়েছিলেন, ISF এর কাছে তিনি হেরেছিলেন, হেরেছেন বলেই তিনি তৃণমূলের কেউ নয়। তাহলে তো মমতা বন্দ্যোপাধ্যায়ও নন্দীগ্রাম থেকে হেরেছিলেন, তাহলে কি তিনি দলের কেউ ছিলেন না? তিনি তো দলের সর্বনেত্রী, মানে সব থেকে বড় নেত্রী। যদিও তাকে তৃণমূল কংগ্রেসের অভিযোগ যে তাকে লোডশেডিং করে শুভেন্দু অধিকারী হারিয়েছে। আমরাও সেই সময় দেখেছিলাম যে মমতা বন্দ্যোপাধ্যায়কে নির্বাচন কমিশনার তার সাইটে বা টিভি চ্যানেলগুলোতে আমরা দেখলাম, টিভি চ্যানেলগুলোতেই মূলত দেখেছিলাম কত 1300 না 1700 কোনো একটা ভোটে তিনি জিতে গেছেন। আবার পরবর্তীতে কি এমন হলো, কি লোডশেডিং ফোডশেডিং হলো, তৃণমূল কংগ্রেস যে অভিযোগ করেন, এই বিষয়গুলো ছাড়ুন। অনেক নেতারাই ভোটে দাঁড়িয়েছে, হেরেছে, হার জিত এগুলো তো থাকবেই, কিন্তু তাহলে একেবারে দল থেকে মানে অস্বীকার করা। এবং মোফাজ্জল মোল্লা তিনি যেটা বলছেন যে আমি যা বলার বড়বাবুকে বলবো, মানে কেন একজন মানে ভাবুন কি পরিস্থিতি চলছে, ওয়াকআপের মতো এত বড় একটা ইস্যু, ওবিসির মতো একটা এত বড় ইস্যু, মুসলিম সমাজ সমস্যার মধ্যে জর্জরিত হয়ে আছে সারা ভারতবর্ষ জুড়ে, শুধু পশ্চিমবাংলা নয়, সারা ভারতবর্ষের মুসলিমরা সমস্যায় জর্জরিত। একদিক থেকে স্কুল কলেজে ভর্তি হতে গেলে চাকরি নিয়োগ মানে পরীক্ষা দিতে এক্সাম দিতে গেলে সেখানে ওবিসি সার্টিফিকেট নিয়ে একটা সমস্যার মধ্যে মুসলিম সমাজ ইতিমধ্যে পশ্চিমবাংলায় রয়েছে।
আর সারা ভারতবর্ষ জুড়ে ওয়াকফ নিয়ে একটা বড় আন্দোলন হলো, যদিও সেই আন্দোলন কিছুটা হলেও এখন ঝিমিয়ে গেছে। তারপরে আমাদের পশ্চিমবাংলার ব্রিগেডের ডাক দিয়েছিল মুসলিম পার্সোনাল ল বোর্ডের কিছু নেতারা। পরবর্তীতে দেখা গেল তারা আবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বৈঠক করলেন। সে বৈঠকে কি হলো না হলো সে গোপন বৈঠক বলছেন অনেকেই, তারপরে কিছুই জানা গেল না। অনেক দিন পরে চাপে পড়ে গত দুদিন আগে দেখা গেল কিছু ডিজিটাল পোর্টালকে তিনি মানে তানারা কি দেখা করেছেন, মুখ্যমন্ত্রী কি বলেছেন সেগুলো নিয়ে বললেন। মানে মুসলমান সমাজ সমস্যার মধ্যে জর্জরিত, তারা কোথায় শিক্ষা, স্বাস্থ্য, চাকরি বাকরি এদিক থেকে নিজেদেরকে উন্নতি করবে না, ওদিকে তামান্না বোনকে হত্যাকাণ্ডে যারা জড়িত তারাও মুসলিম ছিল ধর্মে, রাজনৈতিক পরিচয় যদিও তৃণমূল বলে জানা গেছে। এদিকে ভাঙড়েও দেখুন মাল্য মুসলিম, মোল্ল মুসলিম, মাল্য মুসলিম, যদিও এখনো তদন্ত কমপ্লিট হয়নি, কে মেরেছে কি ব্যাপার এটা পুলিশ তদন্ত করছে, আদালত বিচার করবে, রায় ঘোষণা হবে, তারপরে বিষয়গুলো পরিষ্কার হবে, কিন্তু পুলিশ তদন্ত করছে। কিন্তু এখন পর্যন্ত যে খবরগুলো পাওয়া যাচ্ছে, মুসলিম সমাজকে যে বার্তা ভাঙড়ের বিধায়ক তিনি দিলেন তামান্না বোনের ওখানে গিয়ে কালীগঞ্জে, সেখানে গিয়ে তিনি বললেন যে মুসলিমরা একবেলা খাবেন একবেলা না খেয়ে থাকবেন, প্রয়োজনে ছেলে মেয়েদেরকে শিক্ষিত করুন, নিজেরা সচেতন হন ইত্যাদি ইত্যাদি। বহু আলেম ওলামা ইমাম তারাও বারবার বলেন যে মসজিদ কেন্দ্রিক উন্নয়ন, মুসলিম সমাজের ছেলে মেয়েদেরকে শিক্ষা ব্যবস্থাতে আরও উন্নতি করতে হবে। তারা যেমন স্কুল কলেজ ইউনিভার্সিটিতে যাবে, পাশাপাশি তারা মক্তবে যাবে, যারা মাদ্রাসায় পড়ছে পড়াশোনা করছে তারা পাশাপাশি জেনারেল এডুকেশনের দিকেও গুরুত্ব দিতে হবে। এই বিষয়গুলো নিয়ে যখন একটা সচেতনমূলক বার্তা মুসলিম সমাজের পক্ষ থেকে আমরা বহু ক্ষেত্রে দেখেছি মুসলিম সমাজের স্কলার, ইমাম, আলেমরা দিয়ে থাকেন। তবে বেশিরভাগ মানে ইমাম, আলেম বা মুসলিম সমাজের মানুষের মধ্যে একটা অজ্ঞতা কাজ করছে, অজ্ঞতা রয়েছে। না হলে আজকে 2025 সালের মতো এই সময় এসেও কেন মারবে মুসলিম, মরবে মুসলিম? মুসলিম কেন? মুসলিম একজন অমুসলিমকে কেন মারবে? একজন অমুসলিম একজন মুসলিমকে কেন মারবে? আর সব থেকে বড় কথা হলো রাজনৈতিক কারণে হানাহানি, হাস্যকর বিষয়, যেটা পশ্চিমবাংলাতে সব থেকে বেশি হয়। উত্তরপ্রদেশে কিছুটা হয়, বিহারে এগুলো হয়, ত্রিপুরাতে হয়, আসামেও কিছুটা হয়। কিন্তু আপনি চেন্নাইতে চলে যান, কর্ণাটকে চলে যান, কেরালাতে চলে যান, এই সমস্ত রাজ্যগুলোতে তুলনামূলকভাবে কিন্তু অনেক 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 কম। আপনি কর্ণাটকের একটি চায়ের দোকানে যাবেন, সেখানে রাজনৈতিক আলোচনা একেবারে পাবেন না বললেই চলে। আপনি কেরালাতে একটি ভাতের হোটেলে যাবেন, সেখানে রাজনৈতিক আলোচনা প্রায় পাবেন না বললেই চলে। আপনি চেন্নাইতে একটি ডাক্তারখানা বা একটি হসপিটালে যাবেন, সেখানে রাজনৈতিক কারণে ঝামেলা, তর্কাতর্কি এগুলো পাবেন না বললেই চলে।
আপনারা দেখছেন তো, শুধু পশ্চিমবাংলা নয়, ভারতবর্ষের বিভিন্ন রাজ্য থেকে চেন্নাইতে, উত্তর ভারতে দেখবেন আপনারা ট্রিটমেন্ট করাতে যায়, বাংলাদেশ থেকে আরও বিভিন্ন দেশ থেকে কিন্তু চেন্নাইয়ের ভেলোর সহ বিভিন্ন জায়গা রয়েছে, সেখানে ট্রিটমেন্ট করাতে যায় অনেকে। কতটা উন্নত আপনারা ভাবুন। আর আজকে পশ্চিমবাংলাতে, বিশেষ করে পশ্চিমবাংলার মুসলিম সমাজ কবে সজাগ হবে, সচেতন হবে, তারা তাদের রাজনৈতিক অধিকার বুঝে নেবে, তারা তাদের শিক্ষার অধিকার বুঝে নেবে, তারা তাদের স্বাস্থ্যের অধিকার বুঝে নেবে। সংখ্যার অনুপাতে ভাগিদারির কথা যে বাবা সাহেব আম্বেদকর বলেছিলেন, সেই সংখ্যার অধিকার, সংখ্যার অনুপাতে ভাগিদারির যে বিষয়, এই প্রশ্নগুলো তারা সরকারকে করবে না। আমরা দেখতে পাচ্ছি যে নিজেদের মধ্যেই, আরে আমার একজন ভাই তৃণমূল করতেই পারে, আমার একজন ভাই ISF করতেই পারে, আমার একজন ভাই সে সিপিএম বা বিজেপি বা কংগ্রেস করতেই পারে, আবার আমার একজন ভাই সে কোনো রাজনীতির সঙ্গেই যুক্ত না, এটা হতেই পারে। কিন্তু তার জন্য রাজনৈতিক কারণে হানাহানি করে, মারপিট করে একজনকে হত্যা করে দেবেন, তার দুটো তিনটে সন্তান, তার স্ত্রী, তার পরিবার, তার বাবা মা, তাদেরকে একেবারে বউকে বিধবা করে দিয়ে বাচ্চাগুলোকে অনাথ করে দেবেন, এই অধিকার আপনাকে কে দিয়েছে? ঠিক আছে, দোষী সাব্যস্ত হবেন যারা অন্যায় করে, অন্যায়ের সঙ্গে যুক্ত, তারা দোষী সাব্যস্ত হবেন, তারা গ্রেপ্তার হবেন, তারপরে জেল হবে, কিন্তু একটা পরিবার শেষ। আর এখানে একটা পরিবার নয়, দুটো পরিবার শেষ। যে পরিবারের সদস্য অজ্ঞ এই কাজটি করলো, খুন করলো, মার্ডার করলো বা ধর্ষণ করলো, আর যে পরিবারের উপরেই ঘটনা ঘটলো, এই দুটো পরিবার তো শেষ হয়ে গেল। এগুলো একবারও ভাবছেন না? এই সচেতন কিন্তু আমাদেরকে হতে হবে, নাহলে আরো খারাপ দিন আমাদের জন্য আসছে। এই যে বাবা সাহেব আম্বেদকরের কথা, সংখ্যার অনুপাতে ভাগিদারি, ভাগিদারি তো দূরের কথা, বেঁচে থাকাটাও কিন্তু দুর্বিষয় হয়ে যাবে। কারণ আপনারা দেখছেন একের পর এক আইন ভারতীয় মুসলিমদের বিশেষ করে কোণঠাসা করছে। এনআরসির মতন আইন, আবার বিহারে অঘোষিতভাবে এনআরসি শুরু হয়েছে, ভোটার তালিকার সংশোধন বা বিভিন্ন কারণে লক্ষ লক্ষ ভোটার থেকে বাদ যাচ্ছে। যদিও তাদের ঘোষিত বিষয় ছিল যে মুসলিম উদ্বাস্তু অনুপ্রবেশকারীদেরকে লাথি মেরে এখান থেকে বের করে দেবো বাংলাদেশে, বা রোহিঙ্গা যারা এসছে, কিন্তু সেখানে বহু অমুসলিম ভাই বোনেদের, অমুসলিম পরিবার, হিন্দু পরিবারের নাম কিন্তু সেখানে থাকছে, যা যথেষ্ট চিন্তার বিষয়। এগুলো নিয়ে মোকাবিলা না করে সেখানে দেখা যাচ্ছে নিজেদের মধ্যেই স্বার্থের জন্য, ক্ষমতা লোভ দখলের জন্য সেখানে একজন ভাই অন্য রাজনৈতিক দল করে বা একই রাজনৈতিক দলের গোষ্ঠীদ্বন্দ্বের কারণে মৃত্যুবরণ করতে হয়েছে, যেটা কিন্তু অত্যন্ত দুর্ভাগ্যজনক। ভারতবর্ষে বর্তমানে শিল্প এবং কাজের অভাব। বাংলাতে গত কয়েক বছরের মধ্যে কোনো বড় শিল্প আমরা দেখতে পাইনি, একটা কল কারখানা আমরা দেখতে পাইনি। ছেলে মেয়েরা শিক্ষা অর্জন করে বাইরের রাজ্যে চলে যাচ্ছে, বাইরের দেশে চলে যাচ্ছে, এখানে ছোটোখাটো ব্যবসা করে কোনো রকমে বেঁচে আছে। এই দুরবস্থার মধ্য থেকে কোথায় শিল্পের জন্য আমরা হিন্দু মুসলিম কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করব, কোথায় স্বাস্থ্যের জন্য শিক্ষার জন্য আমরা লড়াই করব, চাকরি চুরি, এই চুরি, সেই চুরি, বিভিন্নভাবে তিরপল চুরি, চাল চুরি, চুরি দুর্নীতির বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে কোথায় বাংলার সাধারণ মানুষ লড়াই করবে না, তা নয়, নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য এক ভাইকে হত্যা করে দিল। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন আর কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই জানাবেন। যারা ইউটিউবে আমাদের ভিডিওটি দেখছেন, আমাদের চ্যানেল ইনসাফ বাংলা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ফেসবুকে যারা আমাদের ভিডিওটি দেখবেন, অবশ্যই আমাদের পেজ ইনসাফ বাংলা ফলো করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।